টিকটকের মধ্যে একটা ভিডিও ছাড়বো, ইনস্টাগ্রামের মধ্যে একটা একটা ভিডিও ছাড়বো আর কি, তারার মতন তারা ফটোর মতন একটা ফটো ছাড়বো, তারা দিকে সিলে যাচ্ছে তে সিলে যায়, ওই আবার ধমকি দিয়েছে। সো গাইস আসসালামু আলাইকুম, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা সোনামুড়া একটা মাঠের মধ্যে আছি, খেলার মাঠে। সেলিব্রিটি ভাইয়েরা মাঠের মধ্যে বইবে খেলতাছে, কি গেম জানি খেলতাছে তারা এনে বইবে।
হ্যাঁ
কেউ জিম করে, ওই হেবড়া তো পারে না, ফুরে দেবো লাগে এরপর কোন আজকে দেমু। বুক ডাউন দে, বুক ডাউন। ও এ
ওরে গেছি রে
কিতা এরশাদ ভাই, হেবড়া তো ব্যা হয়ে রয়েছে, ব্যাপারটা কিতা?
সুন্দর এটা জিম প্রাইভেট হতেছে, ফের কাছে যে কোনো একটা কিছু করবো। ভালো।